HDFC-তে 82 লক্ষ টাকার ব্যাংক ঘোটালায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল উদয়পুরে। এই ঘটনায় প্রথম দিকে তদন্তে নেমে পুলিশ গ্রেপ্তার করেছিল উদয়পুর শাখার ব্যাংকের সহকারী ব্রাঞ্চ ম্যানেজার অভিষেক সরকারকে। পরবর্তী সময় গ্রেপ্তার করা হয় রাধাকিশোরপুর থানার পুলিশ কনস্টেবল জয়ন্ত সাহাকে। তাদেরকে পুলিশ প্রথম দিকে গ্রেপ্তার করে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে পরবর্তী সময় আদালতে সোপর্দ করা হলে আদালত তাদেরকে 14 দিনের জেল হাজতে পাঠায়। কিন্তু বুধবার দুপুরে আদালতের অনুমতি নিয়ে পুনরায় তাদেরকে 3 দিনের পুলিশ রিমান্ডে আনা হয়েছে। এই বিষয়ে রাধাকিশোরপুর থানার পুলিশ অফিসার ডারলং জানান, পুলিশ কনস্টেবল জয়ন্ত সাহা ও সহকারী ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার অভিষেক সরকারকে 21 নম্বর মামলায় তাদেরকে পুনরায় 3 দিনের পুলিশ রিমান্ডে আনা হয়েছে। বুধবার রাতে পুলিশ তাদেরকে ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতালে চিকিৎসা পরীক্ষা নিরীক্ষা করে রাধাকিশোরপুর থানায় নিয়ে আসে। এদিন রাতে উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস রাধাকিশোরপুর থানায় ছুটে আসে দুজনকে জিজ্ঞাসাবাদ করার জন্য। তাদের কাছ থেকে আরও নতুনভাবে কোনো তথ্য পাওয়া যায় কিনা এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে জানা যায় পুলিশ সূত্রে। উদয়পুর HDFC ব্যাংকে গ্রাহকের জমানো অর্থরাশি যেভাবে গায়েব করা হয়েছে ব্যাংক থেকে, তার রীতিমতো ব্যাংকে অর্থরাশি জমানো নিয়ে প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে ব্যাংকের পরিষেবা। গ্রাহকরা কবে নাগাদ তাদের জমানো অর্থ ফিরে পাবে, এ নিয়ে চলছে উদয়পুরে নানা প্রশ্নের জল্পনা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আজকে আবার জয়ন্ত আর অভিষেক, জয়ন্ত সরকার আর অভিষেক সাহারে আনা হয়েছে আমরা একটা তদন্তর ইন্টারোগেশনের জন্য। পুলিশ রিমান্ডে 3 দিনের জন্য আনা হয়েছে, 21 নম্বরে, 25, 21-এ।
3 দিনের রিমান্ডে আবার?
হ্যাঁ, 3 দিনের রিমান্ডে। আচ্ছা। আর জয়ন্ত সাহা।
এটা কি যে পুলিশ কনস্টেবল ছিল জয়ন্ত সাহা?
পুলিশ কনস্টেবল ছিল।
আচ্ছা।